আজকে আমাদেরকে আমাদের শায়েখের হাতে হাত রেখে শপথ করতে হবে, আগামী বিপ্লব, আগামী আন্দোলন স্বৈরাচার পতনের আন্দোলন, আগামী বিপ্লব প্রতিষ্ঠার আন্দোলন, আগামী আন্দোলন রাষ্ট্রের প্রতিষ্ঠা, অধিকার প্রতিষ্ঠার আন্দোলন, আগামী আন্দোলন এদেশের মুসলমানের ইমানিকে চেতনাকে বুলন্দ রাখার আন্দোলন, আগামী আন্দোলন যে সমস্ত শহীদ ব্যক্তিরা সেই 13 সালের 5ই মে শাহাদাত বরণ করেছে, তাদের রক্তের বদলা নেওয়ার আন্দোলন। আজকে আমাদেরকে শুধু নিরিবিলি থাকলে চলবে না, আমাদের শায়েখের তরফ থেকে, আমাদের আমিরের তরফ থেকে যখন যেই ঘোষণা আসবে, যেই অর্ডার আসবে, সেই অর্ডারকে পালন করার জন্য জীবন দিতে হয় জীবন দিব, রক্ত দিতে হয় রক্ত দিব, সব কিছু বিলীন করতে হয় বিলীন করবো ইনশাল্লাহ। আমরা কি সবাই রাজি আছি কিনা সবাই বলেন? বসে থাকার কোনো সুযোগ নেই। ইন্টারনেট বন্ধ, আপনার ওয়াইফাই বন্ধ, টেলিফোনের কাজ চলে না। বাংলাদেশ বর্তমান সরকার গণহত্যা চালাচ্ছে, যাতে দেশের মানুষ গণহত্যার খবর জানতে না পারে, ঢাকায় কি হচ্ছে সেই খবর জানতে না পারে, গুম হচ্ছে সেই খবর যাতে জানতে না পারে, অপহরণ হচ্ছে অপহরণ খবর যাতে দেশের মানুষ না জানে, বিশ্ব মিডিয়া যাতে না জানে, বিশ্ব বিবেককে অন্ধকারে রেখে, এই জাতিকে অন্ধকারে রেখে গণহত্যা চালিয়ে এই স্বৈরাচার, এই খুনি সরকার ক্ষমতায় থাকতে চায়। বাংলার অধিকার আদায়ে এই ছাত্র সমাজ, তৌহিদি জনতা, দেশপ্রেমিক জনতা শেখ হাসিনার এই স্বপ্ন পূরণ হতে দিবে না, দিবে না ইনশাআল্লাহ। আছি, রাজপথে থাকবো ইনশাআল্লাহ। জীবনের শেষ পর্যন্ত দিয়ে হলেও আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের আমিরের নির্দেশে সকল কর্মসূচি সফল করার জন্য আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আপনারা রাজি আছেন সবাই বলেন ইনশাআল্লাহ।